মরমি, আসছো তুমি? আসছো? হ্যাঁ, বসো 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 বসো। গতকালকের মাছ আছে তোমার জন্য, আজকে মাছ রান্না হয়নি। কথা বুঝছো? হুম, গত দুই দিন তো তোমার খাওয়াইতে পারি নাই, ওই যে ঝামেলার কারণে ঘরের কাজ চলতেছিল। খানিকটা ভুল ইনফরমেশন দিছি, মানে ওই ঘরের মধ্যে ছোট্ট একটা হাউস করা হয়েছে ওই ইয়ের জন্য, ধোয়া ফালির জন্য। আম্মা বৃদ্ধ হয়ে গেছেন, এখন ওই দিঘিতে ঘাটে যাওয়া একটু কষ্টসাধ্য হয়ে গেছে এবং রিক্সেবলও হয়ে গেছে। তো রিস্ক যেখানে সেখানে তো সাবধানতা অবলম্বন করতে হয়। তো এই জন্য একটা হাউস বানানো হয়েছে, আর ওই ট্যাঙ্কের ফিলার দেওয়া হয়েছে। তো এই দুই দিনের রাজমিস্ত্রি নেওয়া হয়েছে আর কি। তো ওই রাজমিস্ত্রিদের খাবার পরিবেশন আর আমাদের নিজের খাবার পরিবেশনে একটা মানে জিনিসপত্র সব কিছু মিলে একটু এলোমেলো হয়ে গেছিলো আর কি। তো ওর আসাটা একটু কঠিন হয়ে গেছে। যদিও ওই ভুল ইনফরমেশন যেটা বললাম সেটা হচ্ছে গত পরশু দিন মাংস ছিল, তো ওই দিন কিন্তু ও আসছে, মানে একটু দাপাদাপির ভেতরেও মোটামুটি খেয়ে যেতে পারছে আমার আশ্রয় প্রশ্রয়ের কারণে আর কি। কিন্তু গতকালকে আর ওকে পাওয়া যায়নি। আবার অনেক সময় টাইমিং মিলে না, এই আর কি, নানান ধরনের ঝামেলা নিয়েই তো পৃথিবী জীবন। তো যাক, আজকে আসছে, তো কালকের এই মাছ এখন সে খাইতে পারবে। এক পিস আছে ছোট্ট, আমি খাবো না, ওকেই দিব। আজকে ওই ঢেঁড়স ভাজি আর ওইদিকে কি ডাল দিয়ে যেন ওই শাক রান্না করা হয়েছে, মানে কুমড়ার শাক। এই হলো ব্যাপারটা। আমার তরকারির অংশটুকু চালু হয়েছে আর কি, ভাজি দিয়ে শেষ করলাম একটা অংশ। নাও।
মরমী এমনি খুব শান্ত প্রকৃতির, অনেক বিড়াল আছে একটু উচ্ছৃঙ্খল, মানে নানানভাবে একটা হই হই রই রই করে আর কি। তো ওরা আবার দেখলাম যে শান্ত ভাব, আর বয়স হয়েছে তো বয়সের প্রবীণতার কারণে হয়তো এই শান্ত ভাবটা আর কি। খুব একটা রাখতে দেখি না, তবে মাঝে মাঝে দেখি আর কি ওর বাচ্চাদের সাথে বা ওর প্রতিদ্বন্দ্বীদের সাথে একটু রেগে ওঠে, মানে যে ওর থেকে দুর্বল তার প্রতি আর কি রাগটা আসে, আর তার প্রতি তার চেয়ে সবল যে তার প্রতি কিন্তু রাগ দেখানোর সুযোগ নেই। এমনি একটা প্রতিবাদ তো তোলে, এরকম একটা প্রতিবাদ তো তোলেই, কিন্তু ওইটা খুব একটা ফলপ্রসূ হয় না, কারণ ওই গর্জন তো ওই যে সবল তারটা তীব্র থাকে। নাও মরমীর ওই খেয়াল করলে দেখবেন ওই কোঁকা নাই, এই যে খাবার দেই আমি আমার সময় মতো, ওর তেমন একটা ইয়া নাই। এর জায়গায় অন্য কেউ হইলে হয়তো দেখা গেছে ওই যে বারবার একটা ম্যাও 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 করতো আর কি, সেটাও করে না তেমন একটা। এই মাঝে মাঝে হঠাৎ একবারে বেশি ক্ষুধা লাগে গেলে তখন হয়তো একটু ইয়ে করে। নাও, মানে সোজা কথায় যেটা বলা যায়, মরমী নামকরণ করছি আমি, তো এটা আসলে যথার্থই হয়েছে বোধ হয়। মানে মরমীর মরম ভাব, মরম প্রদর্শনী কিন্তু তার চরিত্রের মধ্যে ফুটে ওঠে। ওইদিকে কি? হ্যাঁ, ওইদিকে কি তাকাও, ওইদিকে কিছু নাই। মরমী, মরমী, এদিকে তাকাও, এদিকে, লাফ দাও কেন, ভয় পাও কেন? এদিকে তাকাও, এদিকে তাকাও, এই আবার নাও।
সম্পূর্ণ মাছের ফিসটা তো চাইলে ওকে একসাথেই দেওয়া যায়, তাই না? কিন্তু হবে কি, একসাথে দিতে গেলে ওই যে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে কি, সে একবারে খেয়ে বসে থাকবে, এবার আমার দিকে হাঁ করে চেয়ে থাকবে আমি যতক্ষণ খাওয়া শেষ না হয়। তো এই যে ওর যে চাওয়া চেয়ে থাকা, এই চেয়ে থাকার মূল্য দিব কিভাবে? তো এই জন্য বারে বারে দিয়ে ওই মূল্যটাকে ধরে রাখি আর কি, ও চাওয়ার মূল্যটাকে। নাও, ওই ডাল, শাক আর আলু খুব একটা খারাপ হয়নি। ওই নিরামিষ বলা হয় আর কি এটাকে গ্রামীণ ভাষায়। আবার আর একটু অন্য শব্দ একটা ব্যবহার করা হয় মাঝে মাঝে, বডি। বডি রান্না করছে আজকে, কি রান্না করছে আপনাকে জিজ্ঞাসা করে প্রশ্নকর্তা, তো উত্তরদাতা বলে যে আজকে আমগো বডি রান্না হয়েছে গো, এরকম। মরমি ওইদিকে কি, ওইদিকে কিছু নাই তো, ওদিকে কি, তুমি ওইদিকে কি তাকাও? হ্যাঁ, ওদিকে কি, ওদিকে কি দেখছো তুমি? ইঁদুর দেখছো? ইঁদুর দেখছো? ইঁদুর নাই, ইঁদুর নাই এখন আর। এই নাও কাঁটা। মরমি চালাক প্রচণ্ড। যখন আমি ওর দিকে ক্যামেরা ফিট করি ও তখন আর তাকায় না, কি লজ্জা করে না অন্য কিছু কে জানে, কিন্তু ক্যামেরা অফ করে ফেললে এবার তাকায় থাকে। বড় চালাক, ধুরন্ধর। কি এতক্ষণ লাগে কেন তোমার কাটা খাইতে? হুম, জলদি জলদি শেষ করো, শেষ করো। কি আজকে রুচি নাই? হ্যাঁ, কি খাইছো সকালে? কোনো প্রাণীর উপরে হামলা চালাইছো বোধ নাকি? আজকে খাওয়ার প্রতি মন নাই কেন? হুম, কাঁটাটা শেষ করো, শেষ করো।
সম্ভবত কিছু একটা ভারী খাবার খাইছে সে, শিকার করে আর কি, এই জন্য তার ওই ক্ষুধা আছে আবার ক্ষুধা নাই এরকম একটা ভাব আর কি। এখন আবার ওই টাস টাটকা মাংস দেওয়া যাইতো, ঘাপা ঘাপ গিলে ফেলতো তখন। পুরানটা ওরাও চিনে, পুরান যে পুরান। নাও, আজকের এপিসোড শেষ এর মধ্যে দিয়ে। এবার তোমার চলে যাওয়ার পালা, বুঝছো? এবার তুমি যাইতে পারো, খাওয়া শেষ, খাওয়া শেষ, যাও যাও, কাঁটাটা নিয়ে যাও, ওই বাইরে গিয়ে খাও, কাঁটাটা মুখে করে নিয়ে যাও, যাও, খাওয়া শেষ কিন্তু বলে দিলাম। আমার খাওয়া প্রায় এখনও অর্ধেক আছে, ওই যে নিরামিষ দিয়ে খাচ্ছি আর কি। মাছের পর্ব ওকে দিয়ে শেষ করে ফেললাম, আমি নিজেও খাই নাই, ওকে এই সম্পূর্ণটা দিছি। তো ওকে যাইতে বলতেছি, ও যাচ্ছে না, যাবেও না আমার খাওয়া শেষ হওয়া পর্যন্ত। কারণ ওই যে হৃদয়ের সান্ত্বনা ছাড়া আসলে লোভের পরিক্রমা শান্ত হয় না। মানে একটা লোভ মা সবসময় কোনো না কোনোভাবে জাগ্রত থাকে, হৃদয়ের ভেতরে, অন্তরের ভেতরে, বুকের ভেতরে কিংবা ইচ্ছার ভেতরে, এটা সবসময় জাগ্রত থাকে। মানে এটার স্কেলটা উঠানামা করে হয়তো সময়ের সাথে, সময়ের পরিক্রমায় উঠানামা করে হয়তো, কিন্তু এটা সবসময় একটা জাগ্রত অবস্থায় থাকে লোভটা। সেজন্যই মরমী যেতে চাচ্ছে না। মরমী যাও যাও, খাওয়া শেষ তোমার, যাও যাও। খাবার আসলে এক মনোযোগে খেতে হয়, মাঝখানে বিরতি পড়লে খাবার রুচি নষ্ট হয়ে যায়, ওই খাদ্যের ইয়ে নষ্ট হয়ে যায়, স্বাদটাও যেন বিলুপ্ত হয়ে যায়। তা আমার এখন হরহামেশা এমন হচ্ছে, ওই যে মরমিকে খাবার দিতে গেলে আবার কিছু কথা বলতে গেলে যে বিরতি হয় না, এই বিরতিতে আমার খাবারের মজা কিন্তু নষ্ট হয়ে যায়। তারপরে কি করা, ভিডিও বানাতে হচ্ছে, বানাচ্ছি, হুম, ওইটা একটা অধ্যায় খুলছি, এখন কি করা, চালাতে তো হবে।
ওই যে মরমী হাঁটু টাঁটু গেড়ে একেবারে ধীর স্থিরভাবে বসছে, মানে পাঞ্জা মেরে বসছে আর কি। আজ এখন সহসা সে উঠবে না এরকম একটা ভাব, নড়বে না। তবে নড়তে তো হবে ওকে। আমার খাওয়া প্রায় শেষ পর্যায়ে, দেখা যাক এরপর ওর চরিত্র কোন দিকে যায়। আজকে ডাল তার স্বতন্ত্রতা হারিয়ে তরকারির সাথে মিশে গেছে, তো এই জন্য আলাদা করে আর ডাল খেতে হচ্ছে না আমার, তরকারির সাথে খেলাম আর কি। তো সে যাই হোক, আমার খাওয়া শেষ, এখনও সে যাচ্ছে না। মরমী যাও যাও, খাওয়া শেষ, যাও যাও না, যাও, কালকে এসো, যাও, খাওয়া শেষ, যাও। কতবার বলবো তোমাকে, হ্যাঁ দিব নাকি একটা মার, একটা মার দিই। আগে একটুখানি নড়চড়ে মানে ওরা আতঙ্কগ্রস্ত হতো। এই মরমী সহকারে আরও যারা ছিল আর কি পর্বে পর্বে, মরমীর ইদানিং একটু আদর বেশি পড়তেছে, এখন আর সে ভয় পায় না। আমি নড়নে চললেও সামনে দিয়ে আটকে ওঠে না বা ভয় পায় না, এবং সে যে তার জায়গা থেকে নড়ে না, মানে একটা বিশ্বস্ততা তৈরি হয়ে গেছে আর কি, যে না এই লোক তো আমাকে কোনো ইয়ে করবে না, ক্ষতি করবে না, এরকম একটা বিশ্বস্ততা চলে আসছে আর কি ওর হৃদয়ে। তো এই জন্য এখন আর ভয় পায় না। আমি ওর গা ঘেঁষে পা রাখলেও, আমার পাটা রাখলেও দেখা গেছে সে ভয় পায় না। এটা অবশ্যই একটা গুড সাইন আমার জন্য, মানে পরিতৃপ্তির জন্য আর কি, মনের একটা পরিতৃপ্তি আছে না, সেখান থেকে একটা গুড সাইন বলা যায়। তো মরমী কখন যায় ঠিক নাই, তবে আমি এখানেই শেষ করে দেই, ভিডিওর পরিসমাপ্তি টেনে দেই। ভালো থাকেন আপনারা, ভালো রাখেন, নিজের খেয়াল রাখেন সবসময় নিয়মিত সঠিকভাবে। আর যারা নতুন আসছেন আমার ভিডিওতে, তাদের জন্য ওটাই বলবো যে Subscribe করবেন আমার চ্যানেলটা ভালো লাগলে। এই তো, খোদা হাফেজ।